ফুটপাতে থাকাটা যে কতটা কষ্টদায়ক একমাত্র এই ভিডিওগুলি দেখলে বোঝা যাবে। তারপরেও যদি আপনি ওনাদের সামনে না যান, ওনাদের সাথে একটু কথা না বলেন, তবে বুঝতে পারবেন না। আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, উনি একজন অন্ধ মহিলা। উনি দুনিয়ার কোনো কিছু দেখতে পান না। আমরা যখন তাকে খাবারের কথা জিজ্ঞেস করলাম, উনি শোয়া ছিল, শোয়ার থেকে উঠে বসলো। সে খাবারের জন্য ব্যাকুল হয়েছিল। একটু খাবারের জন্য যে কতটা কষ্ট তারা পাচ্ছে। হো প্রভু, কেন আমরা ওনাদেরকে সাহায্য করতে পারতেছি না? কোথায় আমাদের ব্যর্থতা? তুমি এই সমস্ত সন্তানদেরকে সাহায্য করো যেন ওনারা খাবার পায়। এবং বিশ্বাস করি যে আমাদের মতো এরকম অনেক দয়াবান মানুষ, হৃদয়বান মানুষ আমাদের দেশে রয়েছে, যারা এই অসহায় মানুষদের খুঁজে বেড়ায়, ক্ষুধার্ত মানুষদের খুঁজে বেড়ায়, যেন তারা একটু খাবার পায়। আসলে আমরা বেশ কিছুদিন যাবৎ এভাবে রাস্তায় ঘুরে ঘুরে অন্ধ, প্রতিবন্ধী, কথা বলতে পারে না, বোবা, হাত নেই, পা নেই, তাদেরকে খুঁজে বেড়াচ্ছি, যেন ওনারা কিছুটা হলেও একটু সাহায্য পায়, ক্ষুধার্ত সময় যেন তারা একটু খাবার পায়। কাজেই আপনাদের আসলে আমি বোঝাতে পারতেছি কি না জানি না, যারা এরকম কষ্টের মধ্যে রয়েছে, যদি আমরা তাদের কাছে যাই, তাদের সাথে যদি একটু কথা বলি, তবে বুঝতে পারবো যে তারা কতটা কষ্টে রয়েছে। আপনারা যে আন্টিকে দেখতে পাচ্ছেন, উনি ওনার পায়খানা প্রস্রাব সবই চলে রাস্তায়। ওনার ডান পাশে দেখতে পাচ্ছেন একটা ড্রেনের মতো, এইখানেই উনি কোনোভাবে হাত দিয়ে ওয়াল ধরে ধরে ওইখানে গিয়ে উনি মলমূত্র ত্যাগ করেন। ওনার শরীর থেকে প্রচণ্ড দুর্গন্ধ বের হচ্ছে, কিন্তু আমরা সেই দুর্গন্ধ অপেক্ষা করে তারপরও আমরা তার পাশে বসে আছি, যেন একটু সেবা করতে পারি। কারণ আমাদের পবিত্র বাক্য বলে যে তুমি প্রতিবেশীর সেবা করিও। কারণ আমরা যদি প্রতিবেশীর সেবা না করি, যারা অনাহারে আছে, ক্ষুধায় কষ্ট পাচ্ছে, যদি তাদেরকে একটু সেবা আমরা না করতে পারি, তবে আমরা মৃত্যুর পরে আমরা প্রভুকে কি জবাব দেব? আমাদের যখন জিজ্ঞাসা করা হবে যে তুমি ভালো কি কাজ করেছো, তুমি আমার জন্য কি কাজ করেছো, সত্যি আসলে আমরা তেমন কিছু করতে পারতেছি না। আপনারা যারা এই ভিডিওগুলি দেখছেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই অসহায় মানুষের পাশে দাঁড়ান, যেন তারা একটু খাবার পায়, যেন তারা একটু পোশাক পায়। ওনার শরীরে আপনারা যে পোশাক জড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এর আগে আমি ওনাকে সোয়েটার, শীতের সময় সোয়েটার দিয়েছিলাম, কম্বল দিয়েছিলাম, সেগুলিও এখনও উনি পেঁচিয়ে রয়েছেন, কিন্তু এর নিচে ওনার তেমন কোনো পোশাক নেই।
যদি এটা খুলে ফেলা হয় তবে উনি উলঙ্গর মতো। কাজে এগুলি আমরা খুলতে চাচ্ছি না। চেষ্টা করে যাচ্ছি যেন <clears throat> ladies কিছু কাপড় ওনার জন্য আমরা সংগ্রহ করতে পারি, যেমন সালোয়ার কামিজ হইলে সবচেয়ে বেটার, তবে সে পরতে পারবে। কাজে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আরও অনেক হৃদয়বান মানুষ দেখতে পায়, যেন তারা এই সমস্ত মানুষদের সাহায্যে এগিয়ে আসতে পারে। কারণ আমি একটু আগে আপনাদেরকে বলে গেছি যে ওনাদের এই বৃদ্ধ আন্টির শরীর থেকে প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছে। কারণ দুর্গন্ধ বের হওয়ারই কথা, কারণ উনি মলমূত্র এখানেই করেন, ওনার কোথাও যাওয়ার মতো কোনো জায়গা নেই, কোথাও যে যাবে উনি দুই চোখে কিছু দেখতে পায় না। কাজেই আপনাদের সবার কাছে আমি বারবার রিকোয়েস্ট করব যে আপনারা এই সমস্ত মানুষের সাহায্যে এগিয়ে আসুন। এমনও পারেন যে আপনারা যারা সময় পাচ্ছেন না, এই সমস্ত মানুষদের জন্য কিছু করার ইচ্ছে আপনাদের আছে, তবে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন।